আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে লইট্টা মাছ রান্না করব। আজকে আমি আমার আম্মুর বাসায় ছিলাম, তো আম্মু বলল যে তুই আজকে একটু লইট্টা মাছটা রান্না কর। তো সেজন্য আমি লইট্টা মাছ রান্না করতে গেলাম। আমি লইট্টা মাছ রান্না করার সময় সবসময় এভাবে রান্না করি। পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিব মরিচ, হলুদ মরিচের গুঁড়ো। তারপরে
লইট্টা মাছ রান্নার সময় আমি সব সময় পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একটু বেশি দেই। পেঁয়াজ কুচি রসুন কুচি বেশি দিলে আমার লইট্টা মাছ রান্নাটা বেশি মজা লাগে। আপনারাও একটু বেশি দিয়ে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে।
এবার দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চামচের মতো, ধনে গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। এরপর দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু কম কম করে দিচ্ছি, লইট্টা মাছে আদা রসুন বাটা একটু বেশি দিতে হয় না। তাছাড়া আমি রসুন কুচি দিয়েছি অনেকগুলা। এরপর দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপর দিয়ে দিব সয়াবিন তেল, এটা একটু পরিমাণ মতো দিব। দিয়ে এবার আমি সবগুলো মশলা ভালো করে হাত দিয়ে কচলিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিলে তরকারিটা খুব মজা হয়। লইট্টা মাছ যেহেতু নাড়ানাড়ি করে রান্না করা যায় না, সে কারণেই মশলাটাকে আমরা আমি এভাবে করে ভালো করে মাখিয়ে নেই, তারপরে লইট্টা মাছ মিক্স করি। তো এবার আমি লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে প্রায় এক কেজির মতো মাছ নিয়েছি। এক কেজি থেকে মনে হয় এরকম যে পিসগুলো দেখছেন এখানের থেকেই সাত আট পিস মাছ আমি উঠিয়ে রেখেছি, সেটা আমরা আলাদা করে ফ্রাই করেছি। আর বাকি সবগুলো মাছই এক কেজির সবগুলো মাছই ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন। নর্মালি বেগুন লইট্টা মাছে কেউ দেয় না, কিন্তু আম্মু বলল যে একটা বেগুন আছে নষ্ট হয়ে যাচ্ছে, এই বেগুনটা তুই দিয়ে দে, মজা লাগবে, খারাপ লাগবে না। তো যেহেতু কখনো দেই নাই, আমি দিতে চাচ্ছিলাম না, কিন্তু আম্মুকে একবারে বেশি দুইবার না করলে আম্মু মাইন্ড করবে, রেগে যাবে। তো পরে আর আম্মুকে আর মানা করি নাই, আমি নিজেই বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে আমার হাতটা ধুয়ে ফেল ধুয়ে যেটুকু পানি দরকার অতটুকুই পানি দিলাম, কারণ লোট্টা মাছে বেশি পানি দিতে হয় না। লোট্টা মাছ চুলায় দিলে অনেক পানি উঠে, ওই পানিতেই আপনি লোট্টা মাছটা রান্না করে ফেলতে পারবেন। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন পানি উঠে গেছে। আর যেহেতু বেগুন লোট্টা মাছ সবই হচ্ছে নরম নরম জিনিস, এগুলো হইতে বেশি সময় লাগে না। এই যে লোট্টা মাছ কিন্তু কাঠি দিয়ে আপনি নাড়তে পারবেন না, ভেঙে যাবে। লোট্টা মাছ সবসময় এভাবে ধরে হাঁড়িকে নেড়ে নাড়তে হবে, যেন তলা দিয়ে লেগে না যায়। এই যে এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
লইট্টা মাছ রান্না হতে বেশি সময় লাগে না। আমি লইট্টা মাছ সবসময় মাখিয়ে রান্না করি, আমার মাখানো রান্নাটাই বেশি মজা লাগে। এই যে পানি অনেক উঠেছে, পানি বাড়তি আর দিতে হয় না। তারপরেও যারা মনে করেন যে না একটু পানি দিবেন, তারা একটু চাইলে দিতে পারেন। আমি মনে হয় আমার সবগুলো লইট্টা মাছ রান্নার ভিডিওই করেছি। আমার লইট্টা মাছ আমার অনেক প্রিয়, বাট আমি অত খেতে পারি না। লইট্টা মাছ খেলে আমার পেটে অনেক গ্যাস হয়, এ কারণে খুব রেয়ারলি লইট্টা মাছ কিনি। কিন্তু যেদিনই কিনি সেই দিনই লইট্টা মাছটাই আমার ভিডিও করা হয় রান্নার সময়। এই জন্য আমার লইট্টা মাছের অনেকগুলো রান্নার ভিডিও আছে। এই যে বেড়ে ফেললাম, অনেক গরম ছিল তাই পাশে দিয়ে রেখে দিতে হয়েছে, ধরা যাচ্ছিল না। এই যে এগুলো লইট্টা মাছ ফ্রাই। আর আজকে দুপুরে আম্মুর বাসায় যেহেতু ভাত খেয়েছি, আম্মুর বাসায় কী কী ছিল? গরুর মাংস, লাউ দিয়ে চিংড়ি, লইট্টা মাছ ভুনা, তারপর লইট্টা মাছ ফ্রাই ছিল আর ডাল ছিল। তো খুবই মজার একটা খাবার ছিল দুপুরের, আমরা খুব মজা করে খেয়েছি। এই যে যে কয়েক পিস দিয়ে আমরা ফ্রাই করেছি অল্প কিছু, ওগুলোর ভিডিও আসলে করা হয় নাই। লইট্টা মাছ ওইটা অনেকটা চিকেনের মতো করে ফ্রাই করেছি, ওইটাও আপনারা করে দেখতে পারেন, খেতে অনেক মজা লাগে।